আজকে আমরা চলে এসেছি আমাদের একটা বান্ধবীর আজকে অ্যানিভার্সারি, তার জন্য সারপ্রাইজ দিতে।
চুপ চুপ আস্তে। এসি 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 এসিতে আছে। কেউ আছেন বাড়িতে?
ও তো আমাদের দেখে খুব অবাক হয়ে গেছে, কারণ হঠাৎ করেই গিয়েছিলাম আর দাদা বাড়িতে ছিল না। দাদাকে আমরা সবাই মিলে ফোন করে ডেকে আনলাম। ডেকে এনে এবার হবে কেক কাটিং।
চালু হয়েছে? হ্যাপি অ্যানিভার্সারি অর্পিতা। এই বিলেটেড বল সবাই।
এই তোর ছেলে দেখ, ওই জন্মদিন বার্থডে।
আমার ছেলে দেখো দেখো,
ওকে দাও, আমি খাবো না।
না আগে তুমি নাও। তাহলে খাও।
দাও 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 দাও,
মরা পর্যন্ত
ও পড়ছে।
সবাইকে দাও।
হ্যাঁ
না আমি চলে গেলাম। হ্যাঁ,
এই চেরি চেরি
চলে গেলাম আমি। তুমি তোমার খেতে যাবে তো? ওখানে চলে যাও, আমাকে স্ক্যানারটা তুলে পাঠিয়ে দেবে।
আমাকে
আছে?
সারা নিজে নিজে খাচ্ছে।
আরে ছেলেটাকে দাও না।
ফ্রিজে ঢুকিয়েছে, যা ফ্রিজে ঢুকিয়ে রেখে যা।
টাটা টাটা করো সবাই।
মা এটা চকলেটটা নিয়ে নে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টাটা বললাম বলে তোমরা কিন্তু সবাই চলে যেও না। টাটা বললাম মানে এখন কেক কাটিং কমপ্লিট। এখন আমরা যাচ্ছি, আমাদের এখানে চায়ের বাড়ি আছে, সেখানে নামটাই চায়ের বাড়ি, কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, একটা ছোটোখাটো রেস্টুরেন্ট বলতে পারো। তাই দেখো আমরা চলে এসেছি এখানে চায়ের বাড়িতে। আমরা নর্মালি কিন্তু সেরকম একটা কেউই চা লাভার নই, কিন্তু এখানে সামনে কোথায় আমরা সেলিব্রেশন করব তার জন্য আমরা চলে এসেছি এখানে চায়ের বাড়িতে। আর দেখো এখানে আমরা সব কিছু অর্ডার দিয়ে নিলাম। রেস্টুরেন্টটা কিন্তু খুবই ছোট, কিন্তু ভিতরের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর। এখন চলে এসছে চা। এখানে কিন্তু অনেক রকমের চা পাওয়া যায়। আমরা হচ্ছে নিয়েছিলাম এলাইচি চা, মোটামুটি ভালোই টেস্ট ছিল। তারপর নিয়েছিলাম পকোড়া, এটা ছিল পপকর্ন পকোড়া। তারপর ওটা খেয়ে অনেক রাত হয়ে গিয়েছিল বলে আমরা দেখো চলে যাচ্ছি। আরও কিছু আমরা অর্ডার দিয়েছিলাম, সেগুলো পার্সেল করে নিয়ে চলে যাচ্ছি, যেহেতু রাত হয়ে গিয়েছিল। দেখো এই যে আমি এখানে নিয়ে নিয়েছিলাম ছেলের জন্য নিয়েছিলাম বার্গার, তাই এখান দিয়ে ওটা প্যাক করে নিয়ে চলে যাচ্ছি। এই দেখো, তারপর আমার যার আর কি অ্যানিভার্সারি সে খাওয়ালো একটু ঠান্ডা ঠান্ডা, কারণ প্রচুর গরম, তোমরা জানো প্রচুর গরম পড়েছে। তারপর ওকে টাটা দিয়ে আমরা চলে গেলাম বাড়িতে। আর আমি আর ও আমার বাড়ির সামনেই থাকে। আর ছেলের জন্য এই বার্গারটা নিয়ে এসেছিলাম, ও তো দেখে খুব খুশি হয়েছে, কারণ ও পিৎজা বার্গার এগুলো খেতে খুব ভালোবাসে। আজকের ভিডিওটা এটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো।